Assalamu Alaikum। আজকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে টিকটকে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ স্টার্ট করা যাক। তো প্রথমে TikTok অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি ওপেন করতেছি। ওপেন হওয়ার এখন এই যে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। করার পর এই যে এখানে ক্লিক করবেন। করার পর আপনার পছন্দ মতো একটি ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এই ভিডিওটি সিলেক্ট করতেছি, এই যে পাপ্পু ভাইয়ের ভিডিওটি সিলেক্ট করতেছি। এরপর ভিডিওর উপর ক্লিক করে নেক্সটের উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। করার পর এখানে যদি আপনারা সাউন্ড লাগাইতে অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারবেন। আমি সাউন্ড অ্যাড করব না, নেক্সটের উপর ক্লিক করব। তো আপনারা নেক্সটের উপর ক্লিক করবেন। করার পর এই ভিডিওটি হচ্ছে মেয়েদেরকে নিয়ে। তো আমি একটি এখানে ডিসক্রিপশন লিখতে হবে। আর আসলে কিন্তু ভিডিও ভাইরালের একটি গুরুত্বপূর্ণ হচ্ছে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশন সুন্দর করে দিতে হবে। তো আমি এখানে ডিসক্রিপশন লিখব। এখন হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার জন্য এই হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। তো এখানে প্রথমে BD দিবেন। BD দেওয়ার পর এখানে দেখেন BD TikTok Bangladesh. তো এখানে দেখেন এটা হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে 118 মিলিয়ন মানুষ ইউজ করছে। তো আমি এই হ্যাশট্যাগটি ব্যবহার করব। তো এটা ব্যবহার করার পর এখন আপনারা মেনশন কাদেরকে করবেন আজকে দেখাবো। তো এখানে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন ফর you, তারপর আবার ক্লিক করবেন TikTok বাংলাদেশ, তারপর ফর you house, এতটুকু দেবেন। দেওয়ার পর এখানে দেখেন লোকেশন, এটার উপর ক্লিক করবেন। করার পর অ্যাড লোকেশনের উপর ক্লিক করবেন। করার পর আপনি যেখানে আছেন সেখানে দিতে পারবেন। তো আমি বর্তমানে সিলেটেই আছি, এর জন্য আমি এই যে সাত রঙের চা সিলেট এটাকে আমি দিছি। দেওয়ার পর এখানে দেখুন মোর অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এই যে এটাকে অন করে দিবেন, এখানে ওকে করে দিবেন। দেওয়ার পর এখন আর আমাদের কিছু দিতে হবে না, এখানে পোস্টের উপর ক্লিক করবেন। করার পর এইভাবে সঠিক নিয়মে আপনি ভিডিও, এই যে দেখুন ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।